দেন ওনার সাথে প্রথমে কুশল বিনিময় করবো, অ্যান্ড then কুশল বিনিময় করে ওনার কাছে পারমিশন নিব যে ম্যাডাম আমি কি একটু আপনার গ্লুকোজ টেস্ট করাতে পারি কিনা।
পারমিশন দেবো।
নেন, আপনি নেন, সমস্যা নেই, আছে তো।
আমি প্রসিজার সম্পর্কে খুলে বলবো যে ম্যাডাম আপনার গ্লুকোজ টেস্ট করতে হবে, তার জন্য আমরা হয়তো একটু রক্ত নিব বা একটু প্রয়োজন, মানে এটা বলবো। হ্যাঁ, ওকে। তারপরে
দেন যদি রোগী আমাকে পারমিশন দেয় তাহলে পরবর্তী প্রসিডিউরে ওই ওষুধ স্টার্ট করবো।
স্টার্ট করব।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে প্রথমে হচ্ছে পেনটা নিব, পেন নিয়ে
হুম,
না, প্রথমে হচ্ছে হেক্সল দিয়ে
না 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 না,
ও
এটা পারমিশন
পেনটা পেনটা আগে করে নিতে পারেন, সমস্যা
রেডি করতে হবে।
হ্যাঁ, পেন আগে রেডি করতে হবে।
নেই, করে নিন, সমস্যা নেই। হ্যাঁ, এই যে পেনটা রেডি। হ্যাঁ, এই যে একটা আলাদা কালার সাদা আছে না, সাদার পরে একটা কালার আছে না, গ্রে কালার, এই গ্রে কালারটা ধরে এইভাবে ঘোরাবো, ঠিক আছে, ঘুরে গেছে, ঠিক আছে।
হুম হুম
আর লাগানোর সময় এটা ধরে এই গ্রে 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 কালারটা এইটাও কিন্তু ঘুরে নিচেরটাও ঘুরে, ঠিক আছে।
আবার এই
এই গ্রে কালারটাকে আমরা চাপ দিয়ে এভাবে ঘোরাবো, ঠিক আছে, তাহলে খুলে যাবে পেনটা, ঠিক আছে। ওকে,
আপনি এখন খুলেন, লাগাই আবার খুলেন।
চাপ দিয়ে
ভেঙে গেলে কিনে দিতে হবে।
টেনশন দেওয়ার দরকার নেই।
হয় না, হয় না,
দেখেন, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ, দেন
এবার আবার খুলে
হ্যাঁ, ওকে। এবার আমরা কি করবো, ওটাতে পিন, পিনটা দেন।
পিন নিব, পিনটা
দেখেন পিনেরও একটা ইয়ে আছে, এই যে ভাঁজ আছে না, এই একটা ভাঁজ আছে না, এই ভাঁজটা এখানে একটা কাটা আছে, ঠিক আছে,
বাজে বাজে
হুম মিলাইতে হবে।
এই এইখানে এই মিলাই এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে, তাহলে আটকে থাকবে, ঠিক আছে, ওকে।
ওটাও যাতে না হয়।
তারপরে
দেন এইখানে চাপ দিব, চাপটা পেস্টটা কোথায় করবো এই সাদাটা খোলার জন্য।
হুম
খোলা
এই যে এই উপরের ক্যাপটা আছে না, এই ক্যাপটা কোনো না ব্যাকে জাস্ট ধরে এটা ধরে ই করবেন।
ঘোড়া ঘোরাই দিবেন।
ওটা খুলে ফেলবেন।
দেখেন এই যে এটা আছে না, পিনের গোড়াটা ধরবো আমরা, ঠিক আছে, উপরে যে উপরে যে কাপটা আছে না, জাস্ট এইভাবে হালকা করে ঘুরে ঘোরালেই ঘুরে চলে আসবে, ঠিক আছে, ওকে, এটা হয়ে গেছে।
ক্যাপটা
তারপরে
এরপরে আমরা ক্যাপটা আবার খুব সাবধানের সাথে লাগিয়ে দেবো।
হ্যাঁ লাগিয়ে দেবো, যাতে সাইডে কোথাও আমার টাচ না করে, কন্ট্রাস্ট না হয়, ওকে। আচ্ছা,
ঘুরিয়ে ঠিক করে হয়েছে।
ওইভাবেই ওইটার একটা ভাজ আছে, একটা লক তো না লাগে না
হুম, লাগছে
হয়নি হয়নি,
আমার
হয় নাই, দাঁড়ান, এই যে এইটাই বলো, ঠিক আছে, এই যে এইভাবে জাস্ট এইভাবে নিয়ে চলে যাবো, ঠিক আছে, গিয়ে একটু চাপ দিব আমরা, ঠিক আছে, চাপ দিয়ে এইভাবে ঘোরালে আস্তে আস্তে নেমে যাবে, ঠিক আছে,
এটা হয়নি।
না না
দিয়ে সাউন্ড হয়ে গেছে, দিয়ে আটকে যাচ্ছে, ঠিক আছে।
হুম
তারপরে কি করবেন, তারপরে তারপরে তারপরে
এবারে দাগ ঠিক করেন, কত দিবেন?
এরপরে হচ্ছে যেটা করবো হচ্ছে যেহেতু ওমেন
ও আচ্ছা,
মেয়ে মানুষ দুই।
সেই হিসেবে আমরা দুই দাগ হিসাব করবো,
হ্যাঁ, মানে তার শারীরিক কন্ডিশনের উপরে ভিত্তি করে আমরা পিনের ওইটা মাপটা সেট করে নেব।
দুই।
কত আছে এখন?
পাত দিয়ে দেন আপনি বুঝতে পারবেন কি
হ্যাঁ, এখন দুই আছে, ওকে।
আর দেন হচ্ছে গিয়ে আমরা এই লক
লক করতে হবে না টান দিয়ে?
লক করলেন না তো, পিছে টান দেন,
লক টান দিতে হবে, টান।
হ্যাঁ
লক হয়ে গেছে, দেখে নেবেন। না না না, গ্লুকোমিটার এখন করবেনই না।
এখন হাত পরিষ্কার করতে হবে,
এখন আপনাকে ওনাকে সাইড লাইন পজিশন করতে হবে, হাত সিলেকশন করতে হবে, সেটাকে স্যানিটাইজ করতে হবে, তারপরে আপনার
ও আচ্ছা, হ্যাঁ।
তারপরে গ্লুকোমিটার।
সেক্ষেত্রে এখন
আমরা সবসময় মনে রাখবো হাত স্যানিটাইজ করার পরে গ্লুকোমিটার করবো। অনেক আগে করে রাখলে হয় কি একটু নষ্ট হয়ে যায়, হ্যাঁ, এই জন্য আমরা হাত স্যানিটাইজ করার পরে পেনটা আগে
আচ্ছা,
গ্লুকোমিটার।
রেডি করে নেবো, কিন্তু পেনটা আগে রেডি করে নেবো, তারপরে হাত স্যানিটাইজ করে ওনাকে আমরা কি করবো, গ্লুকোমিটারটা রেডি করে পিক করে জাস্ট গ্লুকোমিটারে ব্লাডটা দিয়ে নেবো, ঠিক আছে?
হুম
হুম
ওকে, তারপরে
দেন হচ্ছে গিয়ে কটন নিয়ে হাত স্যানিটাইজ করবো।
ওনার কি পারমিশন কোন হাতে করবে সেটা আপনি জেনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, এবং
কারণ বারবার একটু করে এরা, ঠিক আছে?
হুম
ওকে, আনুষ্ঠানিকতা শুরু করুন, একদম গিয়ে পারমিশন নিয়ে তারপর শুরু করুন। হ্যাঁ, নতুন করে।
বলেন যে কোন আঙ্গুলে আপনি করতে চান।
জি জি জি।
আপনি কোন হাতে করতে চান? এই হাতে? আমি হাতে করবো। ওকে, কোন হাতে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা কি নিয়ম কি, জাস্ট একবার ঘুরে নিয়ে চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে,
বারবার এটা ঘুরবো না, খেলে দেবো।
দেন আমরা বিনে ফেলে দেবো।
হ্যাঁ, তারপরে
আর দেন হাতটা রেখে পজিশন রেখে দিতে বলবো।
হ্যাঁ হ্যাঁ
আর তারপরে আমরা গ্লুকোমিটার রেডি
গ্লুকোমিটার
হ্যাঁ, গ্লুকোমিটার রেডি করবেন।
করবো। গ্লুকোমিটার রেডি করবো। আচ্ছা,
স্ট্রিপ নিব,
এটা বলে ল্যান্সেট স্টিক, স্টিক, হ্যাঁ স্টিক, স্টিক, হ্যাঁ হাতে
ল্যান্সেটের স্টিক স্টিক আচ্ছা, হাতে
S T I S T I P
hmm S T R I P.
কোনটা?
এই পাশটা ভিতরে আর এই পাশটা ব্লাডের চিহ্নটা এটা বাইরে থাকবে।
এটা ব্লাড, দেখে বোঝা যায় ব্লাড কনসেন্ট্রেশন।
সবাই তো করেন যান ভিতরে
হুম হুম যখন শব্দ হবে তখন বোঝা যাবে রেডি হয়ে গেছে।
হয়ে গেছে,
হুম ব্লাড নিতে হবে।
এবার
এটা খুলবো।
না না, খোলা হয়ে গেছে, রেডি।
ওটা তো না না খুলবেন না,
ওটা লকই আছে।
হাতটা এভাবে চাপ দিয়ে ধরবেন,
কততে দিয়ে আছে? কততে দিয়ে আছে? লাগবে কত?
দুই
দুই তো আছে, লাগবে না।
আচ্ছা।
এই সাইড করে
আচ্ছা, তারপর কি করবো?
এক সাইড করে নিয়ে এই যে এখানে চাপ দিলেই হবে, ওখানে
চাপ দিতে হবে,
এখানে এখানে
আগে চেক করে নেন।
আস্তে, ব্যথা হবে।
হ্যাঁ দেন হয়ে গেছে।
চাপ দেবো।
হ্যাঁ, এখন চাপ দিয়ে এটা ব্লাডটা নিয়ে নেবার,
একটু টিপ দেন।
এখানে
একই দিয়ে ট্রাই করতে হবে।
বেশি জোরে লাগছে।
এবার এটা রেখে দেন।
দেখেন, রাখেন। হ্যাঁ,
এটা কি দিয়েছে? ব্লাড রক্ত।
না নতুন তো, এই এই টিস্যু দেখিয়ে দেন।
ব্লাড আরো লাগবে মনে হয়, ব্লাড কম হয়েছে। আবার হলো
না না, এটা ভুল আছে না,
কত আছে?
সেভেন পয়েন্ট ফোর, তার মানে কি নর্মাল।
নর্মাল।
কত আসছে
সিক্স পয়েন্ট ফাইভ থেকে ইলেভেন পয়েন্ট ওয়ান,
আমাদের র্যান্ডমের নর্মাল রেঞ্জ কত?
six point five থেকে
পারবেন
সিক্স
ইলেভেন ওয়ান থেকে
সিক্স পয়েন্ট ওয়ান থেকে Seven point
সিক্স point one থেকে seven point one, তার মানে এখন নর্মাল।
seven point one normal
আমার কত আসছিল?
ওকে,
nine point six nine point
Nine point six.
Normal.
এখন আমরা কি করব, এটা এটা রিমুভ করবো।
এখন তারা দেখতেছে আপনারই না।
এটা রিমুভ করার পর কি করবো, এখানে চাপ দিয়ে
চাপ দিব।
এখানে চাপ দিয়ে
জাস্ট এই ডাস্টবিনের কাছে এই, ঠিক আছে? ওকে, এবার আপনি পিনটা রিলিজ করবেন না, পিনটা রিলিজ করেন। তারপরে হ্যাঁ ওটা ফেলে দেন, ওটা ফেলে দেন,
হাত দিয়ে
হাত দিয়ে
হাত দিয়ে, হ্যাঁ
হ্যাঁ।
ধরেন। তারপরে কি করবেন, ডকুমেন্টেশন। ডকুমেন্টেশন করে ওনাকে ওনাকে অনুমতি নেবেন। অনুমতি নিয়ে আপনার ওনাকে যদি সহায়তার প্রয়োজন হয় সহায় দিয়ে তারপরে যাবেন। ওকে, কমপ্লিট।
ডকুমেন্টেশন করেন,
খাতা লিখেন।
ও এখানে আবার
ডকুমেন্টেশনে লিখবো time, date, date, time, follow.
না টাইম না, ফলো আপ ওটা হচ্ছে ব্লাডের সময়।
ফলো আপ লিখে ডেট টাইম।
হ্যাঁ, এখন ডেট টাইম।